দীর্ঘদিন পর মোটর ব্লগ করতে এসে মাশাআল্লাহ প্রাণটা জুড়িয়ে গেল। এত সুন্দর দেশীয় খেজুর কতদিন খাই না। তো আমার মতো যেসব বন্ধুরা দীর্ঘদিন ধরে খেজুর খান না বা খেজুর খাওয়ার এক্সপিরিয়েন্স হয়েছে, তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আপনারা কবে লাস্ট খেজুর খাইছেন। দেখেন কত সুন্দর সবুজ মাঠ, দেখলেই প্রাণটা জুড়িয়ে যায় মাশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে ইউটিউব অথবা ফেসবুক প্ল্যাটফর্ম থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন সকলের উদ্দেশ্যে আসসালামু আলাইকুম। আজকে চোদ্দোই মে দুই হাজার চব্বিশ সাল, এই মুহূর্তে সকাল সাড়ে ছয়টা বাজে। আমি বাসার থেকে বের হইতেছি, একটু মোটর ব্লগ করব এবং আমার বাসার থেকে দেড় থেকে পৌনে দুই কিলোমিটার দূরে হচ্ছে কাচারি বাজার, মানিকগঞ্জের একটা বিখ্যাত বাজার, যেখানে একদম ফ্রেশ শাকসবজি পাওয়া যায়। ওইখানে যারা কৃষক আছে, কৃষিকাজ করেন বা বাড়িতে শাকসবজি ফলায়, তারা এটা নিয়ে আসে। তো ওই বাজারটা দেখতে যাব এবং এর চারপাশে যে সবুজ প্রকৃতি আছে তার মধ্যে ঘুরে বেড়াবো এবং কিছু কথা বলবো। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আর যারা আমার চ্যানেল Harun Blog বিডিতে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে অনুরোধ জানাবো, ভিডিওতে ভালো লাগলে একটা লাইক দিবেন আর কমেন্টস করে জানাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক।
ভিডিওর শুরুতেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি কিন্তু প্রফেশনাল কোনো মোটর ব্লগার নই, মাঝে মাঝে মনের আনন্দে ব্লগ করতে বের হই। ইতিমধ্যে আমরা Khan Bahadur school and college পার হয়ে যাচ্ছি। এই রাস্তাটাতে ড্রেনেজ ব্যবস্থার উন্নয়ন করার কারণে রাস্তাটা একটু ভাঙাচোরা হয়েছে, এটা খুব তাড়াতাড়ি হয়তো বা সংস্কার করবে আশা করতেছি। মানিকগঞ্জের আমার যে সকল বন্ধুরা আমার এই ভিডিও এই মুহূর্তে দেখতেছেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা মানিকগঞ্জের বাইরে থেকে দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, মানিকগঞ্জ জেলা ছোট্ট একটা জেলা, সাতটা থানা নিয়ে গঠিত, ঢাকা জেলার কাছেই। আমাদের এই জেলাতে আমরা সকল ধর্মের মানুষ সহ অবস্থানে একসাথে মিলেমিশে থাকি। আল্লাহর রহমতে এখানে কোনো ধরনের ধর্মীয় কুন্দল বা ভেদাভেদ নেই। এই বিষয়টা আমার কাছে খুব ভালো লাগে। এবং মানিকগঞ্জ শহরে হিন্দু মুসলমান সংখ্যা আমার মনে হয় প্রায় ফিফটি ফিফটি হবে। আমি এখন মানিকগঞ্জ শহরে যে এলাকাটা পার করতেছি এখানে হিন্দুদের সংখ্যা বেশি এবং এই এলাকাটাতে গাছপালাও অনেক বেশি। দেখেন যথেষ্ট সবুজ বিল্ডিংয়ের সাথে অনেক গাছপালাও আছে এবং এই কারণে এখানকার আবহাওয়াটা সবসময় খুব চমৎকার থাকে এবং আমার কাছে খুব ভালো লাগে।
সকালবেলা ফজরের নামাজ পড়ে অনেকে হাঁটাহাঁটি বা এক্সারসাইজ করার জন্য বের হয়। আমার হাতের বাম পাশে একটা খেজুরের বাগান, এখানে পরীক্ষামূলকভাবে এক ভাই খেজুরের বাগান করছে। এটা সৌদি আরবের খেজুর। দেখা যাক এখানকার রেজাল্ট কেমন হয়। কোনো এক সময় সুযোগ পেলে আপনাদেরকে অবশ্যই এই খেজুরের বাগানটা ঘুরিয়ে দেখাবো। অনেকেই হয়তো গণকল্যাণ ট্রাস্টের নাম শুনে থাকবেন, বেসরকারি একটা এনজিও। আমার হাতের ডান পাশে সেটা অতিক্রম করলাম। জানি না আমার এই মোবাইল ক্যামেরাতে ভিডিওটা ধারণ হয়েছে কিনা। তো আসলে আমি মোবাইল দিয়ে এতদিন পর্যন্ত ভিডিও করে আসতেছি, হয়তো কোনো কখনো টাকা পয়সা হলে চেষ্টা করবো একটা অ্যাকশন ক্যামেরা কেনার জন্য, যাতে আপনাদেরকে আরও ভালো ভিডিও উপহার দিতে পারি। তো অনেক ছেলেমেয়েরা দেখলাম যে স্কুলে বা মাদ্রাসায় যাচ্ছে এবং অনেকে হয়তো কোচিং আছে তারা যাচ্ছে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি আরও এই এলাকার গভীরের দিকে যাচ্ছি। এই দিক দিয়ে প্রচুর গাছপালা। আসলে গাছ লাগানো যে কতটা জরুরি, যখন আপনি গ্রামে আসবেন তখন অনুভব করতে পারবেন। আমরা এখন মানিকগঞ্জ শহরের মত্ত এলাকা পার হচ্ছি। আমার হাতের ডান পাশে মত্ত, এটা খুব সম্ভবত মত্ত হাই স্কুল, এবং এখানে আসলে একটা জমিদার বাড়ি ছিল। এবং আমার জানা মতে যতদূর ইতিহাস জানি যে হাতের বাম পাশে মত্তের মঠ দেখতে পাচ্ছেন, মঠের ভগ্নাংশ দেখলেন। এই এলাকাটাতে এখানে একটা জমিদার বাড়ি ছিল এবং এই জমিদার খুবই অত্যাচারী ছিলেন। ওই সময়ে মানে সকল ধর্মের মানুষকেই যারা নিম্ন বর্ণের বা নিম্ন গোত্রের ছিল তাদেরকে খুব অত্যাচার করতেন। এই কথা আমি অনেকের কাছ থেকে জানতে পেরেছি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি সেই হিজুলি যে কাচারি বাজার যেটাকে বলা হয় সেই বাজারে ঢুকতেছি। আমি আসলে একটু ঘুরে আসলাম, আপনাদেরকে সবুজ রাস্তা বা গাছপালা দেখানোর জন্য ওই দিক দিয়ে আসলাম। তো মানিকগঞ্জ শহরে যে দুই তিনটা বড় বাজার আছে তার মধ্যে এটা অন্যতম। এখানে মূলত আশেপাশে যেসব কৃষকরা বিভিন্ন ফসল ফলায়, বিভিন্ন শাকসবজি ফলায়, সেগুলো তারা এই বাজারে নিয়ে আসে। এবং এই বাজারটা খুব সকালে লাগে, আপনার ছয়টার থেকে আটটা সাড়ে আটটার মধ্যেই শেষ হয়ে যায়। এখানে মাছ, তরকারি, শাকসবজির থেকে সব কিছুই পাওয়া যায়। এবং একটা পজিটিভ দিক হচ্ছে অন্যান্য বাজারের তুলনায় এখানে এই মানিকগঞ্জ শহরের মধ্যে এই বাজারে শাকসবজির দাম তুলনামূলকভাবে একটু কম।
এছাড়া আরও যদি বড় বাজার বলি, সেটা হচ্ছে বাস স্ট্যান্ডে একটা বড় কাঁচা বাজার আছে। এছাড়া বেউথাতে একটা কাঁচা বাজার আছে। তবে এই সব বাজারের তুলনায় এই কাচারি বাজারে বা হিজুলিতে যে বাজারটা আছে, যেটা আমি এখন অতিক্রম করতেছি, এইখানে শাকসবজির দাম তুলনামূলকভাবে কম এবং ফ্রেশ শাকসবজি পাওয়া যায়। আর এই কারণেই আমি মূলত এখান থেকে বাজার করে থাকি। এছাড়া এখানে মাছও পাওয়া যায়। তবে আপনার খুব ভালো কোয়ালিটির ভালো মাছ পেতে চাইলে অবশ্যই আপনার বাস স্ট্যান্ডে অথবা বেউথা বাজারে যেতে হবে। তো আমরা বাজারটা ক্রস করে আসলাম। সামনে আরেকটু দেখাবো আপনাদেরকে সবুজ প্রকৃতি। এরপরে কিছু বাজার সদাই করব এবং বাসায় ফিরে যাব। আসলে আমাদের যেমন দেশে আদমশুমারি হয়, ঠিক সেইভাবে যে হারে গাছ কাটা হইতেছে, আমার মনে হয় গাছেরও একটা শুমারি করা উচিত যে এখন প্রাপ্তবয়স্ক বা বড় গাছ বাংলাদেশে কী পরিমাণ আছে। কারণ একটা দেশের যে আয়তন থাকে তার পঁচিশ পার্সেন্ট বনভূমি না থাকলে সে দেশের পরিবেশ আস্তে আস্তে কিন্তু বিপর্যয়ের দিকে যাবে। এর আগে ফেসবুকে খুব সম্ভবত দেখতেছিলাম যে বিভিন্ন দেশের যে সেই সব দেশের যে গাছের সংখ্যা আছে, তাতে জনপ্রতি কোনো কোনো দেশে একজন মানুষের বিপরীতে একশো, দেড়শো, দেড় হাজার, তিন হাজার, চার হাজার পর্যন্ত গাছ আছে। বাংলাদেশে জনপ্রতি কতজন, মানে প্রতি জনের জন্য কয়টা করে গাছ আছে আল্লাহই ভালো জানে। আসলে এটা জানা খুবই দরকার, কারণ একটা পূর্ণবয়স্ক গাছ চারজন মানুষের অক্সিজেনের যোগান দিতে পারে। আর দিন দিন আমাদের দেশের তাপমাত্রা যেভাবে ভয়াবহভাবে বেড়ে যাচ্ছে, তো আসলেই শঙ্কা হইতেছে যে আমাদের পরবর্তী যে প্রজন্ম যারা আসতেছে তাদের জন্য বসবাসের উপযোগী থাকবে কিনা বাংলাদেশ, আল্লাহই ভালো জানে। তো এই জন্যে আসুন আমরা সবাই গাছ লাগাই, পরিবেশ বাঁচাই এবং পরিবেশ বিনির্মাণে আমাদের একটা অবদান রাখি। আর যেসব ভাইয়েরা শহরে আছেন, অনেক সময় আছে সবার তো আর ছাদ বাগান করার সুযোগ থাকে না, হয়তো তার ইচ্ছা আছে সে পারতেছে না। তো তার কাছে যদি টাকা পয়সা থাকে, অনেক সময় বিভিন্ন প্রতিষ্ঠান কিন্তু গাছ লাগানোর ব্যাপারে এগিয়ে আসে। আপনারা তাদের সাথে অংশগ্রহণ করে এই কাজে আপনি উদ্যোগী হতে পারেন।
আলু কত করে এটা? পঞ্চান্ন। দুন্দুল দুই কেজি কত রাখবেন সেটা কোন?
একবার ষাট টাকা রাখ।
তিরিশ টাকা এমনি বেচতেছেন।
হ্যাঁ, আর সকাল তিরিশটা পাইকারি দেই নেই, এখন বেতন।
তাহলে আলু কত করে এখন বেচতেছেন? পঞ্চাশ না? যাই একটু কমছে দিলে আবার, তাইলে বাড়বো নাকি আবার?
ও কোন দেবো না
না, তারপর ভাই আমাকে খোঁজ খবর রাখে তো বাজারে।
কয় টাকা দিছি?
তাইলে কয় কেজি নিব কত? দুই কেজি দেন ভাই, দুই কেজি আলু দেন দেখে। আর এই যে বেগুন কত করে লাগাইছেন এখন? সত্তর। কাঁচা মনে ঝাল হবো। কাঁচা মরিচ কত দাম জিজ্ঞেস করে? তো প্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন যে ব্যাগ দুই ব্যাগ ভরে সবজি কিনলাম। তো সবজির দাম এখনও মোটামুটি বাড়তির দিকে, কিছুটা কমছে আর কি। কয়েকদিন আগে আরেকটু বেশি দাম ছিল, বৃষ্টি ছিল এই জন্য হয়তো।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা এতক্ষণ আমার এই ব্লগটা দেখলেন তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।